থাকেন, কিছু চামচা থাকেন, তারা এগুলো নিয়ে একটা নাটক করতে পছন্দ করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে আমার নেত্রীর জন্য আমি জান দিয়ে দিচ্ছি, আমার নেতার জন্য আমি সব কিছু করে ফেলছি, আমার নেতার নিরাপত্তার জন্য আমি ওই রাস্তা তিন ঘন্টা ফাঁকা রাখছি। এগুলো দিয়ে ওনারা ওনাদের নেতার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন এবং নিজস্বরা নিজেরা ব্যক্তিগতভাবে নানা ফয়দা লোটার চেষ্টা করেন। আমি মনে করি এ সমস্ত ক্ষেত্রে না সেগুলি হয়। যেমন ধরা যাক, একটা উদাহরণ দিয়ে বলি, যেমন ধরা যাক khaleda Zia এবার আসবেন, এলে পর ওনার নিরাপত্তা কী ব্যবস্থা নেওয়া হবে, তার সঙ্গে তার দুইজন পুত্রবধূ আসবেন, তারেক রহমানের স্ত্রী থাকবেন, উনি যে ধানমন্ডিতে ওনার বাবার বাড়িতে উঠবেন, সেখানে কি নিরাপত্তার ব্যবস্থা করা হবে, এরকম নানা কাহিনী কিন্তু আমরা শুনছি। কিন্তু আরাফাত রহমানের স্ত্রীও কিন্তু আসবেন, এবং আরাফাত রহমানের স্ত্রী কিন্তু মানে আগেও বহুবার এসেছেন, যখন হাসিনা গভর্নমেন্ট ছিল তখন উনি মাঝে মাঝে আসতেন তার শাশুড়ির সঙ্গে দেখা করতে। তখন কিন্তু এই সমস্ত নিরাপত্তা নিয়ে আমি কারোর মধ্যে কোনো উদ্বেগ দেখিনি, তার দলের নেতাদের মধ্যে উদ্বেগ দেখিনি। কেন ভাই, তার জীবন কি গুরুত্বপূর্ণ নয়? এগুলো কিন্তু ওনারা চান না। যেমন আমি এবার দেখলাম তারেক রহমান নিজেই বলেছেন যে তার স্ত্রীর নিরাপত্তা নিয়ে যেন কোনো বাড়াবাড়ি না করা হয়। একজন শীর্ষ নেতার পক্ষে এর চেয়ে বেশি আর কী বলা যেতে পারে, উনি সেটাই বলেছেন। কিন্তু এটা কিন্তু চামচারা শুনবে না। আপনারা দেখবেন চামচারা কি নাটক একটা বাধায় বাঁধিয়ে নিয়ে নানা রকম ক্যারিকেচার করবে। তো এগুলো আমাদের মতো দেশের একটা প্রচলিত ধারা। আপনি ভাবুন একটা কথা, khaleda Zia khaleda Zia গত পনেরো ষোলো বছরে ওনার নিরাপত্তা ছিল কিছু, ওনাকে জানে মেরে ফেলার কথা ভাবা হচ্ছিল, এরকম অনেকে ভাবছিল। তো সেখানে উনি টিকে থাকেননি। আমি তো মনে করি ওনার শারীরিকভাবে ওনার এত অসুখ বিসুখ হয়েছিল, এত কিছু দেখানো হয়েছিল তখন, মানে তাকে মানে চিকিৎসা, আমি বলবো এক ধরনের চিকিৎসাহীনতা ছিল, তার মধ্যে তিনি টিকে ছিলেন মনের জোরে এবং মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায় টিকে ছিলেন। এগুলো মাথায় রাখতে হবে। মানুষের দোয়াটা খুব ইম্পর্টেন্ট ভাই। আপনি যেভাবেই ভাবেন না কেন, মানুষ আপনাকে কি ভাবে কীভাবে চায় এটা ভাবুন আগে একবার। ওই পুলিশ আর্মি দিয়ে নিরাপত্তা দেওয়া যায় না। ভাবুন তো আমাদের এই সাবকন্টিনেন্টে অথবা আমার দেশেই ভাবুন, কোনো জন কোনো নেতার কোনো জননেতার মৃত্যু কি সাধারণ জনগণের হাতে হয়েছে? হয়নি। বরঞ্চ যাদের উপর আপনি নির্ভর করেছিলেন নিরাপত্তা পাওয়ার জন্য, তাদের হাতেই তাদের মৃত্যু হয়েছে। এখন এটা দেখে কি আবার তাদেরকে সরিয়ে দেবেন? তা না, এটা অন্য হিসাব। এই হিসাবে আপাতত আমি যাচ্ছি না, এটা একটা লম্বা বিতর্ক। কিন্তু আমি যে প্রসঙ্গগুলোতে যাব যেগুলো খুব জরুরি, সেই জরুরি হলো যে বেগম khaleda Zia দেশে ফিরছেন, আমাদের রাজনীতিতে ওনার এই ফিরে আসাটা কি নতুন কোনো অর্থ বহন করবে?
যেমন ধরা যাক, প্রশ্নটা কেন করলাম, উনি তো অসুস্থ ছিলেন, উনি কিন্তু খুবই অসুস্থ ছিলেন এবং সে অসুস্থ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্স ওনাকে সেখানে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং এবারও তাকে ওই কাতারের আমিরের বিশেষ অ্যাম্বুলেন্সে আনা হচ্ছে, এয়ার অ্যাম্বুলেন্সে আনা হচ্ছে এবং সেখানে কাতারের আমিরের চিকিৎসকদের একটা একটা টিমও থাকছে। মানে একজন রাষ্ট্রনেতার যতটা সম্মান এবং গুরুত্ব পাওয়ার কথা অথবা প্রয়োজন, তার সবই কিন্তু বেগম khaleda Zia এবার পাচ্ছেন। যাওয়ার সময় পেয়েছেন, আসার সময় পাচ্ছেন। এটা খুবই একটা ইতিবাচক দিক। কিন্তু আমার কথাটা হলো কি, উনি আসবেন যখন, উনি কতটুকু সুস্থ হয়ে আসবেন। যত কিছু আপনি জয় করেন না কেন, বয়সকে আপনি জয় করতে পারবেন না। ওনার বয়সও হয়েছে। আমি দু একজন BNP র নেতার সঙ্গে আলোচনা করেছিলাম, বিভিন্ন সময় দেখা হয়, কথা হয়, ওদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে BNP র আগামী নির্বাচনে BNP র ফেসটা কি, মানে কাকে সামনে রেখে BNP অগ্রসর হবে নির্বাচনে, মানে BNP নির্বাচনে অংশ নিতে গেলে কে তাদের প্রধানমন্ত্রী হবে বলে তারা জনগণের সামনে উপস্থাপন করবে, কাকে উপস্থাপন করবে। এবং ওই নেতা, উনি একজন গুরুত্বপূর্ণ নেতাই, উনি কিন্তু নির্দ্বিধায় বললেন, কোনো রকম মানে দ্বিধা চিন্তা ভাবনা না করেই বললেন, যদি শরীর পারমিট করে তাহলে khaleda জিয়াই হবে আমাদের সেই মুখ। এটা কিন্তু উনি এমনি এমনি বলেননি। তারেক রহমানের নেতৃত্বের প্রতি ওনার যে আপনার শ্রদ্ধা নেই, আস্থা নেই, তা কিন্তু নয়। উনি জানেন এদেশের জনগণের মনে khaleda জিয়ার যে অবস্থান, সে অবস্থানটা আনপ্যারালাল, আনপ্যারালাল। khaleda জিয়াকে বেইজ্জতি করার জন্য হাসিনা সরকার কি না করেছিল বলুন তো, কি না করেছিল। ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, ওনাকে চোর বানানো হয়েছিল, এতিমের টাকা নাকি উনি চুরি করেছেন, এই সমস্ত ফালতু হাস্যকর মামলায় ওনাকে একের পর এক ফাঁসানো হয়েছিল, ওনাকে জেলখানায় পাঠানো হয়েছিল একজন বয়স্ক মহিলাকে। অন্য সব বাদ দেন, উনি তো একজন বয়স্ক মানুষ, তাই না, একজন নারী, কিন্তু এগুলি কিন্তু কোনো কিছু বিবেচনায় রাখা হয়নি। ওনাকে জেলখানায় পাঠানো হয়েছিল। তারপরে এক পর্যায়ে উদারতা দেখানোর কথা বলে, এবং যতটা না উদারতা তার চেয়ে বেশি প্রচার সেগুলো করে ওনাকে তারপরেও তো অনেকটা নজরবন্দির মতো রাখা হয়েছিল। উনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারতেন না, এরকম ছিল। এত কিছু করে, এবং তার ব্যক্তি জীবন নিয়েও অনেক রকম অশ্লীল কথাবার্তা আমি দেখেছি যে বিগত গভর্নমেন্টের বড় বড় শীর্ষস্থানীয় নেতারা পর্যন্ত সেগুলি প্রচার করেছেন। তারপরেও মানুষের মন থেকে khaleda জিয়াকে